গান্ধী মূর্তির পাদদেশে অনুমতি ছাড়াই তৃণমূলের মঞ্চ বাঁধা হয়েছিল। বেশ কিছুদিন মঞ্চ থাকার পর সেনাকর্মীরা সেই মঞ্চ খুলে দেন। মঞ্চ খোলার পর ঘটনাস্থলে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মন্তব্য করেন, তাকে দেখে দুশো সেনা পালিয়ে গিয়েছে, সেনা বিজেপির নির্দেশে কাজ করছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে।
মুখ্যমন্ত্রী সেই মন্তব্য নিয়েই প্রতিবাদ সভা করতে চান প্রাক্তন সেনাকর্মীরা, কিন্তু রাজ্য প্রশাসন সেই কর্মসূচির অনুমতি দেয়নি। এরপর আদালতের অনুমতিক্রমে বৃহস্পতিবার প্রাক্তন সেনাকর্মীরা মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ জানালেন। মুখ্যমন্ত্রী ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন প্রাক্তন সেনাকর্মীরা।
মমতা ব্যানার্জি যে বক্তব্য করেছেন, দুশো জন আর্মি আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে, তো এই যে কথা, তার যে এই কথাটার আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু মমতা ব্যানার্জি যদি ক্ষমা না চান নিঃস্বার্থমূলক আর্মিদের কাছে, তাহলে এই আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, শঙ্কুদেব পঞ্জারা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ করেন শুভেন্দু অধিকারী। তিনি কটাক্ষ করে বলেন, সেনা নয়, মুখ্যমন্ত্রীকেই মঞ্চ গুটিয়ে নিয়ে পালাতে হয়েছে।
মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি। আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে দরিনা ক্রসিংয়ে চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন?
হাইকোর্ট প্রাক্তন সেনাকর্মীদের অনুষ্ঠানের অনুমতি দেওয়ার সময় বিজেপি নেতাদের না থাকার কথা বলেছিলেন। শুভেন্দুরা উপস্থিত হওয়ার পর সেই বিষয়ে খোঁজ নিতে আসেন পুলিশ আধিকারিকরা। কথা বলেন তারা শঙ্কুদেবের সঙ্গে। শুভেন্দু মঞ্চ থেকে বলেন, বিজেপির পদাধিকারী নন, আদালতের নির্দেশে সম্মান জানিয়েই তিনি উপস্থিত হয়েছেন।
আমি অফিস বেয়ারার নই বিজেপি, লিডার অফ অপোজিশন। আমরা কোর্টকে মেনে চলি। আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এমএলএ এমপি ল মেকার, কোর্টকে রেসপেক্ট করি। I am holding leader of opposition. Please record my voice and send it to your your মানে godfather and boss Mister Manoj Verma, a great চাটুকার।
আদালতের নির্দেশ অমান্য করেছেন শুভেন্দু। সেনাকে নিয়ে রাজনীতি হচ্ছে, পাল্টা অভিযোগ করেন কুণাল ঘোষ।
এইটা তো সেনাকে নিয়ে রাজনীতি। আমরা যা যা বলেছি আজকে সেটা প্রমাণিত হয়েছে যে অবসরপ্রাপ্ত সেনা বলে পরিচিত একটি মঞ্চকে যেভাবে বিরোধী নেতারা, বিজেপি নেতারা বসেছিলেন, তাতে আমরা যা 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 বলেছি সবটা সত্য বলে প্রমাণিত হয়ে গেছে। এবার ওরা কে কি বলল তার উত্তর দেওয়ারও প্রয়োজন মনে করি না।
মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, বিজেপির নির্দেশেই সেনা তৃণমূলের মঞ্চ খুলে নিয়েছেন, ভারতীয় সেনারা রাজনীতিতে জড়াচ্ছেন। এরকম অভিযোগ সত্যি হলে তা দেশের পক্ষেও বিপজ্জনক। তবে মুখ্যমন্ত্রীর অভিযোগের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, অভিযোগের সপক্ষে আদৌ কোনো নথি তথ্য রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, নাকি রাজনৈতিক কারণেই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? News time.